উকিলটা পর্যন্ত বিদেশ থেকে এই করে আসছে। আমার কোনো রকম তদন্তের রিপোর্ট ছাড়া আমাকে রিমান্ড রিমান্ডে ছিলাম, আমার রিমান্ডে দেওয়া হলো না।
প্রতারণা, ব্ল্যাকমেইল ও মামলা বাণিজ্যের অভিযোগে গ্রেপ্তার আলোচিত জুলাইযোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে দুই দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দিয়েছেন আদালত। সোমবার আদালতের বিচারক পুলিশের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। মামলার তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটনের জন্য রিমান্ড প্রয়োজন বলে আদালতকে জানায় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে গত পঁচিশে ডিসেম্বর গাজীপুরের টঙ্গীতে নিজ বাসা থেকে গ্রেপ্তার হন তাহরিমা জান্নাত সুরভী। তার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বর গাজীপুরের কালিয়াকৈর থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলাটি দণ্ডবিধি তিনশো বিয়াল্লিশ, তিনশো তেইশ, তিনশো পঁচাশি, তিনশো ছিয়াশি, তিনশো উনআশি ও পাঁচশো ছয় ধারায় রুজু করা হয়, যার মধ্যে রয়েছে অবৈধ আটক, চাঁদাবাজি, প্রতারণা ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ। পুলিশ সূত্রে বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয়, জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে একটি সংঘবদ্ধ চক্র ব্যবসায়ীদের কাছ থেকে বিপুল অঙ্কের টাকা আদায় করেছে, যেখানে তাহরিমা সুরভী নেতৃত্ব দিয়েছেন। তবে মামলার এজাহার পর্যালোচনায় গণমাধ্যমে প্রকাশিত কিছু দাবির সঙ্গে সরাসরি মিল পাওয়া যায়নি। এদিকে রিমান্ড আদেশের খবর ছড়িয়ে পড়লে আদালত চত্বরে অভ্যুত্থানকারী ছাত্র শ্রমিক জনতার ব্যানারে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা তাহরিমা সুরভীর মুক্তির দাবি জানান।
মানি না, মানবো না, জুলাই প্রতি মানি না, মানবো না। তারেক রহমানের ভোটার আইডি কার্ড যদি চার ঘন্টায় হয়ে যায়, তাহরিমার রিমান্ড মঞ্জুর এক ঘন্টায় হবে। তারেক রহমানের পাসপোর্ট যদি পাঁচ ঘন্টায় হয়, তাহরিমার রিমান্ড মঞ্জুর পাঁচ মিনিটে হবে। যার কারণে তারেক রহমান বাংলাদেশ অবস্থান করতে পারছে, সেই তাহরিমাকে কিভাবে আদালতে ধরে নিয়ে আসা হয়? ইন্টারিম গভর্নমেন্ট হাতে চুরি পরে বসে থাকেন আপনি।
প্রিজন ভ্যানে তোলার সময় তাহরিমা জান্নাত সুরভী নিজেও ক্ষোভ প্রকাশ করেন এবং নানা কথা বলতে শোনা যায়। সুরভীর আইনজীবী রাশেদ খান জানিয়েছেন, রিমান্ডের মাধ্যমে সত্য উদ্ঘাটনের দাবি করা হলেও মামলার অভিযোগ নিয়ে প্রশ্ন রয়ে গেছে। পুলিশ বলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত প্রকৃত চিত্র স্পষ্ট নয়। রিমান্ড শেষে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পরবর্তী আইনগত সিদ্ধান্ত নেওয়া হবে।
জুলাইযোদ্ধা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা নিয়ে আতঙ্কিত হবেন না, আপনারা টেনশনে পড়বেন না।
এটা আইনগতভাবে ব্যবস্থা হবে এবং আমরা ন্যায় বিচার পাবো বলে আমরা আশা করি। আমাদের গাজীপুর বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক স্যার এখানে আছেন। আজকে হবে, আজকে আমরা নকলের পিটিশন দিব, আজকে আমরা নকল হাতে পেয়ে যাব, আমরা কালকে রিভিশন দিব, রিভিশনের পিটিশন দিব। সুতরাং ধৈর্য ধরেন একটা দিন।
এই ঘটনায় জুলাই আন্দোলন, সামাজিক মাধ্যমে পরিচিত মুখ এবং আইনি প্রক্রিয়া সব মিলিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক ও নাগরিক মহলে।
চব্বিশে যে জুলাই আন্দোলন রয়েছে এটা নিয়ম মেনে হয় নাই। তো আমরা জুলাইযোদ্ধা যে আমাদের বিনা অপরাধে পঞ্চাশ কোটি টাকার মামলা কীভাবে দেয় একটা মেয়েকে, যাকে আমরা যখন তাকে গ্রেপ্তার করা হয় তাকে দেখতেছি একটা মুসুরি, মুসুরি এবং একটা চিরা বিছনা চাদর, সেই মেয়েকে কীভাবে পঞ্চাশ কোটি টাকার মামলা এবং রিউমার মতো ছড়ায় যায়, তাহলে বোঝাই যাচ্ছে যে এটা খুবই খুব পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। এখন আমরা আদালত থেকে ছাড়বো না, আদালতে আমরা চলবো, আমাদের কর্মসূচি, আমাদের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কোনো নিয়মের তোয়াক্কা না করে অনিয়ম হোক আর যেটা হোক, জুলাই যেমন অনিয়মের মাধ্যমে করে গেছি, তাহরিমাকে আমরা ছাড়িয়ে এখানে নিয়ে যাবো। সেটা সেটা সুশীলরা মব বলুক আর জেলাই বলুক, জুলাই যুদ্ধের জন্য আমরা প্রাণ দিতে রাজি আছি।
সকালেই তাহরিমার সাথে এখানে গারদখানায় আসার পর সকালে ওর সাথে বিশ মিনিট কথা বলেছি। সে বলেছে, আঙ্কেল আমার সাথে ওই লোক বারবার আমাকে খারাপ প্রস্তাব দিত, যত আন্দোলনে গিয়েছি তত আন্দোলনে সে হাজির হয়েছে এবং আমাকে কুপ্রস্তাব দিয়েছে। আমি তার এই প্রস্তাবে রাজি হই নাই, যার কারণে সে এটা প্রতিশোধ নেওয়ার জন্য আজকে এই পঞ্চাশ কোটি টাকার মামলা সাজাইছে। আমার নামে পঞ্চাশ টাকার মামলাও সে দেখাতে পারবে না। পুরোটাই হয়েছে একটা মিডিয়া ট্রায়াল, পুরোটাই হয়েছে একটা তার উপরে আগ্রাসন। আমাকে একটা বলেন, কোন আইনে আছে, পৃথিবীর কোন সভ্য আইনে আছে একটা সতেরো বছরের কিশোরীকে দশটা দিন ধরে ওকে জেলে আটকিয়ে রেখেছে, কোনো জামিন ছাড়া, কোনো বিচার ছাড়া। বারো তারিখে তার ফার্স্ট ইয়ার পরীক্ষা। যেই আদালত আজকে তাকে রিমান্ড মঞ্জুর করেছে, আমরা তাদেরকে বলতে চাই, এই বাংলায় আপনাদের কুলাঙ্গারদের স্থান নাই। আপনার আপনার ঘরে কি সন্তান নাই? আপনার ঘরে কি একটা মেয়ে নাই? এই শিশু মেয়েটাকে আপনি কেন আজকে এই রিমান্ডে দিলেন? আমরা তার মুক্তি ছাড়া এখান থেকে নড়ব না। দরকার আমরা পুরো গাজীপুর সহ পুরো ঢাকা আজকে ব্লক করে দিব।